কোভিড নিয়ে উদ্বেগের কিছু নেই, হাওড়াতে দাঁড়িয়ে আশ্বস্ত করলেন কলকাতা পৌর নিগমের মেয়র ফিরহাদ হাকিম। বৃহস্পতিবার বেলায় হাওড়া পুড়ে যাওয়া ইছাপুর বস্তির পরিদর্শনে এসে সকলকে আশ্বস্ত করলেন পৌর ও নগরোন্নয়ন মন্ত্রী তথা কলকাতা পৌর নিগমের মহানাগরিক ফিরহাদ হাকিম। তিনি বলেন, আমি চিকিৎসক বা বিজ্ঞানের ছাত্র নই, তবু দীর্ঘদিন মানুষের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা থেকে বলছি, আরেকটি টিকা যদি এক বছরে দিয়ে দেওয়া যেত তাহলে অনেকটা ভালো হতো। কিন্তু কোভিডের নতুন ভ্যারিয়েন্ট নিয়ে অযথা উদ্বেগ হওয়ার কোনো কারণ নেই। এছাড়া মন্ত্রী আরও বলেন, আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এখানে এসেছি। যাদের বাড়ি পুড়ে গেছে তাদেরকে নতুন বাড়ি তৈরি করে দেওয়া হবে ও ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে 15,000 টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। স্থানীয় বিধায়ক মনোজ তিওয়ারি ব্যাংকের শাখাতে কথা বলে ক্ষতিগ্রস্তদের অ্যাকাউন্ট নাম্বারগুলো সংগ্রহ করে দেওয়ার পরই টাকা পাঠিয়ে দেওয়া হবে। 10-15 দিনের মধ্যেই ক্ষতিগ্রস্তদের বাড়ি তৈরি করে দেওয়া হবে।
সাথে আমার এখানকার এমএলএ আমার সাথে অনেকবার কথা হয়েছে, প্লাস কালকে মুখ্যমন্ত্রী আমাকে নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে তুমি নিজে গিয়ে কাজটা চালু করে দিয়ে আসবে। সেই মতন আজকে আমি এসেছি মুখ্যমন্ত্রীর আদেশে। কর্পোরেশন থেকে আমরা এটা পুরো পাকা জমিন এবং রড দিয়ে আর টিন দিয়ে আমরা ঘর করে দেবো, যার যেরকম ছিল। এখানে বাথরুম পায়খানাও ছিল না, ওটাও আমরা বানিয়ে দেবো। আর ওদের এছাড়াও ডিজাস্টার থেকে যাদের ঘর পুড়ে গেছে, ডিজাস্টার থেকে আমাদের 15,000 টাকা করে পার ফ্যামিলি আমরা সেটাও দিয়ে দেবো। সেটা হয়তো ওদের সব পুড়ে গেছে তো, এই আজকে মনোজ তিওয়ারি ওই ইয়ে করছে, ব্যাংকগুলোতে কথা বলে নিয়ে ওদের ডুপ্লিকেট পাসবই বার করে নিচ্ছে, করলে অ্যাকাউন্ট নাম্বার পেয়ে গেলে আমরা ডাইরেক্টলি অ্যাকাউন্ট নাম্বারে 15,000 টাকা করে দিয়ে দেবো।
পাশাপাশি ইন্ডিয়া জোটের প্রধানমন্ত্রী পদপ্রার্থিনী মমতা বন্দ্যোপাধ্যায় যে নাম প্রস্তাব করেছেন সেটা জোটের বৈঠকে আলোচনা করে নির্ধারিত করা হবে ও বাম কংগ্রেসের সঙ্গে এই রাজ্যে জোটের ভবিষ্যৎ প্রসঙ্গে ফিরহাদ বলেন, কংগ্রেস আমাদের সহজাত সঙ্গী।
ওটা ওদের নিজেদের মধ্যে বসেই আলোচনা হবে। দিদি নাম প্রস্তাব করেছে, নিজেদের মধ্যে আলোচনা হবে, এটা নিয়ে কোনো জোটের কোনো অসুবিধা নেই। জোট আমাদের হচ্ছে এবং জোটের জন্য বিজেপি কাঁপছে,
এছাড়াও মুর্শিদাবাদের বিধায়ক বাইরন বিশ্বাসের বাড়িতে আয়কর হানা প্রসঙ্গে মন্ত্রী কেন্দ্রীয় সরকারকে কটাক্ষ করে বলেন, এই ধরনের কাজ করে তৃণমূলকে কমানো যাবে না, এতে তৃণমূল আরও বাড়বে ও এই ধরনের হানাও বাড়বে।
এটা নিয়ে রাজনৈতিক চর্চার কী আছে? একটা লোক বড় লোক, তার অনেক কর্মচারীকে রোজ পেমেন্ট করতে হয়, তাই করছে, সেটা তাদের ব্যাপার, তারা জানবে। এটার সাথে রাজনৈতিক উদ্দেশ্যে এরা রেড করে, যেহেতু তৃণমূলে জয়েন করেছে রেড করছে। এই রেড করে করে কি আর তৃণমূলকে কমানো যাবে? তৃণমূল বাড়তেই থাকবে, ওদের রেডও বাড়তে থাকবে।
সবশেষে শুভেন্দুর নবান্নে যাওয়াকে কটাক্ষ করে ফিরহাদ বলেন, দিল্লিতে প্রধানমন্ত্রী ও মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি তোলা হচ্ছে, তাই শুভেন্দুও নিজের ছবি তোলানোর জন্য নবান্নে গেছিল।
तो वो अपना फोटो उठाने के लिए वहाँ पर आप लोग सिर्फ ममता बनर्जी और मोदी का फोटो उठा रहे हैं, इनका फोटो आज नहीं उठेगा, रोज थोड़ा फोटो उठाने के लिए गए थे।
Bureau report, United India News.